আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব কাল্লে বা কাকিলা মাছ। মাছটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে বাকি তেলটার ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দিব জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দিব মশলার ভিতরে পানি। পানি দিয়ে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে অপেক্ষা করব রান্না শেষ হওয়া পর্যন্ত। এই যে আমার মাছটা রান্না করা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। মাছটা কিন্তু খেতে অনেক মজা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। মাছটা বিলুপ্ত প্রায় একটি মাছ, সচরাচর পাওয়াও যায় না। মাছটি কিন্তু অঞ্চলভেদে এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। কোন অঞ্চলে কী নামে পরিচিত মাছটি জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন।